হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের কিউটি ওয়েবসাইট অর্থাৎ প্রশ্নোত্তর ভিত্তিক ওয়েবসাইটে ওটিপি রেজিস্ট্রেশন ফর্ম যুক্ত করবেন। এই যে আমি দেখাচ্ছি, দেখুন, এই যে আমার এখানে একটা ওয়েবসাইট আছে, ইংলিশ ওয়েবসাইট। তো এখানে কেউ রেজিস্ট্রেশন করতে চাইলেই দেখুন এই রেজিস্ট্রেশন রেজিস্টার বাটনে ক্লিক করলেই দেখুন এই যে ওটিপি চাবে। এই ওটিপি ছাড়া কেউ রেজিস্ট্রেশন করতে পারবে না। সাধারণত কিউটি ওয়েবসাইটে অনেক স্প্যাম বা বোট রেজিস্ট্রেশন করে, যার কারণে দেখা যাচ্ছে অনেক ভুয়া সদস্য তৈরি হয়। আমি দেখেছি এমনও দিন গেছে যেখানে দিনে প্রায় একশো ভুয়া সদস্য রেজিস্ট্রেশন হয়। তো এই ভুয়া সদস্য, ফেক ইউজার বা বোট ইউজার, স্প্যাম ইউজার, এগুলোকে দূরে রাখতে, এগুলো যাতে সাইটে রেজিস্ট্রেশন করে ঝামেলা সৃষ্টি করতে না পারে, এই জন্য এই ওটিপি রেজিস্টার ওটিপি রেজিস্ট্রেশন সিস্টেমটি খুবই দরকারি একটি টিপস। তো এখন দেখাবো কিভাবে আপনারা এই ওটিপি রেজিস্টার আপনাদের প্রশ্নোত্তর সাইটে যুক্ত করবেন। দেখুন, এই যে আমার বাংলা সাইটটি, হ্যাঁ, এখানে বাংলা আমার Ask Answers site. এখানে দেখুন নিবন্ধনে ক্লিক করলে এখানে কিন্তু কোনো ওটিপি চাচ্ছে না, অর্থাৎ এটাতে ওটিপি সেট করা নেই। তো আমি এখন এই আমার এই বাংলা সাইটে ওটিপি যুক্ত করে দেখাবো যে কিভাবে আপনারা সেটা করতে পারবেন। তো আমাদের ওটিপি সেট করতে হলে শুরুতেই আমাদের একটা প্লাগিন ডাউনলোড করতে হবে। প্লাগিনের নাম হচ্ছে ওটিপি রেজিস্টার। তো এটা আপনারা গিটহাবে পেয়ে যাবেন। এটা আমি গিটহাবে দিয়ে দিয়েছি, আপনারা ফ্রি গিটহাব থেকে ডাউনলোড করতে পারবেন। তো দেখুন, এই যে আমার এখানে গিটহাব অ্যাকাউন্ট, গিটহাব অ্যাকাউন্ট এটা দেওয়া আছে। দেখুন, এর নাম হচ্ছে Q two A O T P register. এই প্লাগিনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা এখানে যাবেন, এই গিটহাবে গিয়ে এই লিঙ্কে, গিটহাবের এই লিঙ্কে গেলে আপনারা এই প্লাগিনটি দেখতে পাবেন। হ্যাঁ, তো প্লাগিনটি এখানে এসে আপনারা এখানে কোড, এই কোড বাটনে ক্লিক দিয়ে আপনারা ডাউনলোড জিপ, এই ডাউনলোড জিপে ক্লিক করলে এটা আপনাদের পিসি বা ল্যাপটপে ডাউনলোড হয়ে যাবে। এই দেখুন ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, এটা ডাউনলোড করার পর আপনাদের সি প্যানেলে প্রবেশ করতে হবে। তো আমি এখন আমার সি প্যানেলে ঢুকতেছি। দেখুন আমার সি প্যানেল, হ্যাঁ, এখানে আমার সাইটে সব ফাইল আছে। তো এখানে এই সি প্যানেলে এসে আমাকে আমার সাইটের যে স্ক্রিপ্ট আছে, যেখানে আমার সাইটের স্ক্রিপ্ট ইনস্টল করা আছে সেখানে যাব, কিউটিএ সাইট। হ্যাঁ, এরপর আমরা এই যে কিউএ প্লাগিন নামে যে ফোল্ডারটি আছে, হ্যাঁ, এই কিউএ প্লাগিন, এই ফোল্ডারে আমরা Q two A O T P register প্লাগিনটি upload করে দেব। এই জন্য আমরা সাধারণভাবে যেভাবে আপলোড করতে হয় ঠিক সেভাবে আপলোড করে দিব। Downloads Q two A O T P register.
হ্যাঁ, আমার আপলোড হয়ে গেছে, খুব ছোট্ট একটি প্লাগিন। আচ্ছা, এরপরটা আমাদের জিপ আছে, আনজিপ করে দিতে হবে। q two a OTP register, এটাকে আমরা আনজিপ করব, অর্থাৎ এক্সট্রাক্ট করব। এই জন্য এটা সিলেক্ট করার পরে এখানে এক্সট্রাক্ট লেখাতে ক্লিক করে আপনারা এক্সট্রাক্ট ফাইলস লেখাতে ক্লিক দিয়ে দেবেন। হ্যাঁ, তাহলে হয়ে যাবে। খুব ছোট প্লাগিন, তাই সাথে সাথেই হয়ে যাচ্ছে। এবার আমরা ক্লোজে ক্লিক করব। হ্যাঁ, আমার q two a OTP register এটা আমার এখানে চলে আসছে। হ্যাঁ, দেখুন q two A O T P register master, অর্থাৎ প্লাগইনটা আমার এখানে চলে আসছে, ইনস্টল হয়ে গেছে। এবার আমরা আমাদের সাইটে যাব। আচ্ছা, এবার আমরা এখানে সাইটে আসলাম, আমার সাইটে আসছি। আসা এখন প্লাগইনটা আমার যেহেতু ইনস্টল করলাম, এটাকে আমাদের সাইট থেকে অ্যাক্টিভ করে দিতে হবে। তো এই জন্য আমি এখন অ্যাডমিন মোডে ঢুকবো, এরপর প্রশাসন বা অ্যাডমিন প্যানেলে ঢুকবো। ঢোকার পর প্লাগইনে ক্লিক করব। হ্যাঁ, প্লাগইনে ক্লিক করার পর এখানে সব প্লাগইনগুলো আমরা দেখতে পাবো, যে প্লাগইনগুলো আমার এখানে ইনস্টল করা আছে সবগুলাই। হ্যাঁ, দেখুন q two a OTP register, এখানে আমরা যে সক্রিয় বা ইনাবেল, এই ইনাবেলে আমরা ক্লিক করব। সক্রিয় বা ইনাবেলে ক্লিক করে আমরা সেভ করে দেব। হ্যাঁ, আমরা সংরক্ষণ করব লেখাতে ক্লিক দিলে এটা সেভ হয়ে যাবে। আচ্ছা, সেভ হওয়ার পর দেখুন এর অপশন আছে অ্যাক্টিভ করার জন্য। হ্যাঁ, দেখুন এটা সক্রিয় হয়ে গেছে। আচ্ছা, সক্রিয় হওয়ার পরে এটা বিকল্প অপশন একটা চালু হবে, এই বিকল্প অপশনে ক্লিক দেব। আচ্ছা, অপশনে ক্লিক করলে এই ওটিপি রেজিস্টার প্লাগইনের সেটিংস ওপেন হবে। তো সেটিংসে আপনারা দুটো অপশন পাবেন। এখানে দেখুন এই যে এপিআই কি আর সেন্ডার আইডি। এপিআই কি, এখানে এপিআই কি বসাতে হবে আর এখানে সেন্ডার আইডি বসাতে হবে। তো এপিআই কি এবং সেন্ডার আইডি আপনারা কোথায় পাবেন, এটা পাওয়ার জন্য আমি নিচে লিঙ্ক দিয়ে দিয়েছি, এই দেখুন। হ্যাঁ, এই লিঙ্কে আপনারা যাবেন। আচ্ছা, এই লিঙ্কে গেলে আপনাদের দেখুন রেজিস্টার করতে বলবে। আপনারা এখানে আপনাদের ইমেল, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে রেজিস্টার করবেন। আপনারা রেজিস্টার করার পর আপনাদের ডিটেলস লাগবে, আপনার ঠিকানা লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ছবি লাগবে, আপনার মোবাইল নম্বর লাগবে। যা হোক, যেসব তথ্য চাই সেই সব তথ্য দিয়ে আপনারা এখানে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পর আপনারা সেখান থেকে যে কোনো একটি প্যাকেজ কিনবেন, S M S package. S M S package কেনার পরে আপনারা আপনাদের আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হলেই আপনারা লগ ইন করে আপনাদের এপিআই কি এবং সেন্ডার আইডি পাবেন। তো আমার যেহেতু রেজিস্ট্রেশন করাই আছে, তো আমি সরাসরি লগ ইন করতেছি। আচ্ছা, লগ ইন করার সময় এখানে যে ক্যাপচা আছে, ক্যাপচাটা পূরণ করতে হবে।
আচ্ছা, লগ ইন করার পর এরকম ড্যাশবোর্ড পাবেন আপনারা। আচ্ছা, ড্যাশবোর্ডের এখানে অনেকগুলো অপশন পাবেন। তো এত কিছুতে আপনার কাজ নেই। আপনারা যখন আপনাদের আইডিটি অ্যাক্টিভ হয়ে যাবে, প্যাকেজ কেনার পর আইডিটি যখন অ্যাক্টিভ হয়ে যাবে, হ্যাঁ, তখন আপনারা এই যে ডেভেলপার অপশন আছে, এই ডেভেলপার অপশন থেকে আপনারা ডেভেলপার অপশনে ক্লিক করে আপনারা আপনাদের এপিআই কি এবং আপনারা সেন্ডার আইডিটি পেয়ে যাবেন। এই দেখুন এপিআই কি এবং সেন্ডার আইডি। তো এই এপিআই কি এবং সেন্ডার আইডি এটা এখন আমাকে এখান থেকে কপি করে নিয়ে আমাকে আমার এই এস এম এস এপিআই কি এই বক্সে বসিয়ে দিতে হবে। আচ্ছা, এরপর আমি সেন্ডার আইডি কপি করে নেব, তারপর এখানে আমি পেস্ট করে দেব। এরপর আমরা সেভ চেঞ্জ লেখাতে ক্লিক করবো, যে সেভ এস এম এস configuration, হ্যাঁ, এটাতে আমরা ক্লিক দিয়ে দিব, তাহলে আমার সেভ হয়ে গেছে। দেখুন সাকসেসফুলি সেভ, সেভ সাকসেসফুলি। এখন আমি এখানে আমার যে মূল ওয়েবসাইট আমি এখান থেকে লগ আউট করে বেরিয়ে আসতেছি। আচ্ছা, এরপর আমি এখন দেখুন লগ ইনে ক্লিক করব। নিবন্ধন করার জন্য আমি নিবন্ধন বাটনে ক্লিক দিব। হ্যাঁ, দেখুন আমার এখন এখানে কি যাচ্ছে, আগে যে নিবন্ধন ফর্ম আসতো এখানে এখন নিবন্ধন ফর্ম আসতেছে না। এখন এখানে সরাসরি দেখুন নতুন সদস্য হিসেবে নিবন্ধন করুন, মোবাইল নম্বর লিখুন ওটিপির জন্য। তো আমি মোবাইল নম্বর দিয়ে দিলাম। এবার দেখুন ওটিপি পাঠান। হ্যাঁ, দেখুন এখানে লেখা আসছে ওটিপি পাঠানো হয়েছে, অর্থাৎ মোবাইলে ওটিপি চলে গেছে। এখন আমাকে এখানে ওটিপিটা বসাই দিতে হবে। তো আমি এখন আমার মোবাইল দেখে ওটিপিটা আমি এখানে দিচ্ছি। আমি এখন ওটিপিটা দিচ্ছি। আচ্ছা, ওটিপি বসানোর পর ভেরিফাই করুন লেখাতে ক্লিক দেব। দেখুন ওটিপি লেখার পরে আমি ভেরিফাই লেখাতে ক্লিক দিলাম, অর্থাৎ আমার ওটিপি সঠিক আছে এবং ওটিপি ভেরিফাই হয়ে গেলেই এর সাথে সাথেই নিবন্ধন ফর্ম এখানে ওপেন হয়ে যাবে। দেখুন ওটিপি ভেরিফিকেশন সফল হয়েছে। এখন আমাকে নিবন্ধন করতে বলতেছে, সদস্য নাম, ইমেইল, পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড এবং হ্যাঁ শর্ত এবং নীতিমালা দিয়ে এখানে রেজিস্টার আছে। হ্যাঁ, এই রেজিস্টার লেখাতে ক্লিক করলেই আমরা রেজিস্ট্রেশন আমার কমপ্লিট হয়ে যাবে, রেজিস্ট্রেশন আমরা করতে পারবো। এভাবেই আমরা সাধারণত বোট বা স্পাম ইউজারদের আমরা আমাদের সাইটে কিউটিএস সাইটে আমরা নিবন্ধন থেকে বিরত রাখতে পারি, অর্থাৎ আমাদের সাইটকে বোট ইউজার থেকে আমরা প্রোটেক্ট করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কিউটিএ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে বা কোনো সমস্যা থাকলে আপনারা হ্যাঁ কমেন্টে জানাতে পারেন কিংবা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।